দেখো my dear students, college service কমিশনে যে ইন্টারভিউ প্রসিডিওর রয়েছে সেক্ষেত্রে journal, national journal, international journal, বিশেষ করে ইউজিসি অ্যাপ্রুভড জার্নাল এ তোমার paper publication সম্পর্কে কিছু কথা বলবো এবং এই কথাগুলো তোমার ইন্টারভিউতে কলেজ সার্ভিস কমিশনে কিন্তু ভীষণভাবে বেনিফিটেড হবে। প্রথম কথা বলে রাখি যে কলেজ সার্ভিস কমিশন যখন এক্সামিনেশান মানে ইন্টারভিউ প্রসিডিওর দিচ্ছে, তখন তুমি যখন এই ইন্টারভিউতে উপস্থিত হচ্ছ সেক্ষেত্রে কিন্তু জার্নালে তোমাকে একটা প্রশ্ন করবে আপনার paper publication আছে কি নেই, বা এরকমভাবে তারা জানতে চায় যে আপনার paper publication আছে বা do you have any paper publication. তো তখন যদি তুমি বলে থাকো যে আমার paper publication নেই, তো সেটা একটা কলেজ সার্ভিস কমিশনের ইন্টারভিউর মতো জায়গায় কিন্তু হতাশ রঞ্জক বিষয়। এবার এক্সামিনেশানে যখন তুমি বসছো তখন তুমি যদি তার আগে থেকে এই ধরনের পেপার পাবলিকেশনগুলো না করে থাকো তাহলে কিন্তু তুমি তোমার একটা খারাপ দিক বলবো না যে তুমি সেই জায়গাটা এখনও অ্যাচিভ করতে পারোনি, অথচ তুমি কলেজ সার্ভিসের ইন্টারভিউতে উপস্থিত হয়েছো। তো সেই জন্য paper publication করাটা কিন্তু বিশেষভাবে জরুরি। paper publication তো করাটা জরুরি এই কারণে যে তোমার যখনই paper publication সম্পর্কে জিজ্ঞাসা করছে তখন তোমাকে, তুমি যেহেতু পেপার পাবলিকেশনের উপর কথা বলছো, তখন কিন্তু কী টাইপের, যেহেতু তোমার পেপার পাবলিকেশনটা করা আছে, কোশ্চেনগুলো সেই দিকে ঢুকে যায় যে আমার paper publication এই রিলেটেড টপিকের উপর করা আছে, আমাকে এই রিলেটেড, তখন তুমি কোশ্চেনগুলো পারছো। এমন তো না তোমাকে প্রচুর প্রশ্ন করবে, প্রশ্নর সীমাবদ্ধকরণও আছে যে সেক্ষেত্রে দেখা যাচ্ছে তোমার পাঁচটা প্রশ্ন করলো, দুটো প্রশ্ন জার্নাল রিলেটেড, তুমি সেটা পারলে। কারণ তো এমন না যে তুমি সাবজেক্ট থেকে এমন প্রশ্ন করলে তুমি সব প্রশ্ন পারবে। তো এটা একটা বেনিফিটের দিক। এ প্রসঙ্গে আরেকটা জিনিস বলবো যে কলেজ সার্ভিস কমিশনে তুমি যদি প্রিপারেশান নাও, সেই প্রিপারেশান মোডে কিন্তু এটা একটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায় যে তোমার paper publication যখনই রয়েছে তখন কিন্তু সেই টাইপের কোশ্চেন ধরছে বলে তুমি অ্যান্সার যখন দিচ্ছ সেটাও খুব স্বতঃস্ফূর্তভাবে দিতে পারছো। তো এইটাও একটা বিশেষভাবে সুনিয়ন্ত্রিত একটি দিক। যখন তুমি পেপার পাবলিকেশনের উপর তোমাকে প্রশ্ন করা হচ্ছে, সেই প্রশ্নের সঠিক সঠিক উত্তর কিন্তু তুমি সঠিক ওয়েতে কিন্তু দিতে পারছো। দেখো my dear students, college service commission হলো এমন একটি টেন্টেটিভ ওয়ে বা টেন্টেটিভ পদ্ধতি যেক্ষেত্রে তোমার সঠিক ওয়েতে যখনই তুমি এর প্রিপারেশন মোডে বা প্রিপারেশন ফেজে যখনই তুমি চিন্তাধারা করে তার সঠিক অ্যান্সারটা দিতে পারছো, তখন কিন্তু তোমার চাকরি পাওয়ার যে সম্ভাবনা, সেই সম্ভাবনাটাও কিন্তু আরও বহু পরিমাণে বেড়ে যায়। এটা একটি সীমিত পরিসরে কিন্তু সীমাবদ্ধ থাকে না। তো এই দিক থেকে যদি আমি চিন্তা করি বা দেখি বুঝি, তাহলে কিন্তু কলেজ সার্ভিস কমিশনের সম্ভাবনাটা কিন্তু আরও হিউজ পরিমাণে বেড়ে যাচ্ছে। তো কোশ্চেন প্যাটার্ন, এক্সামিনেশন মোড যেমন থাকুক না কেন, তোমার প্রিপারেশন লেভেল, তোমার প্রিপারেশন ফেজ যদি খুব ভালো হয়, তাহলে কিন্তু তুমি অবশ্যই কিন্তু সফলতা পাবে। এমন না যে তুমি প্রিপারেশন নিয়ে যাচ্ছ দিনের পর দিন তুমি সফলতা পাবে না বা সফলতা পাচ্ছ না। তো খুব মন দিয়ে প্রিপারেশান নিলে, খুব মন দিয়ে পড়াশুনো করলে অবশ্যই তুমি কিন্তু সফলতা পাবে, এই বিষয়ে কোনো প্রকার কিন্তু সন্দেহ নেই। কিছু জিনিস থাকে যেগুলো খুব ভালো প্রিপারেশান না নিলে হয় না, তো সেই জিনিসগুলো সম্পর্কে আমি পরে আলোচনা করব। ইউজিসি এনটিএ বা ইউজিসি সাবিত্রীবাই ফুলে ইউনিভার্সিটি বা ইউজিসি কেয়ার লিস্টে তুমি প্রচুর ইউজিসি অ্যাপ্রুভড জার্নাল পেয়ে যাবে। সেই জার্নালগুলোতে কীভাবে paper publication করতে হয় আমি প্রচুর এই প্রসঙ্গে প্রচুর ভিডিওতে আলোচনা করেছি। তো সেগুলো দেখলে প্লে লিস্টে তুমি যদি পেছনের দিকে দেখো প্রচুর এই সম্পর্কে জানতে পারবে এবং সেই অনুযায়ী যদি তুমি যদি এগোতে থাকো অবশ্যই তুমি কিন্তু paper publication করবে এবং কলেজ সার্ভিস কমিশনে অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে কিন্তু তুমি নিযুক্ত হবে।